আসবেন, এখানে গাছ কাটা শুরু হয়ে গেছে তো।
না না, একদম না, উপরে একজন, নিচে একজন, একদম না।
পৌরসভা থেকে এসছে সবাই গাছ কাটতে। গাছটা ঝড়ে ভেঙে পড়েছিল, তোমরা তো জানোই। তো লোকজন এসছে গাছ কাটার জন্য। এই দেখো এখানে সব মেশিনপত্র রয়েছে।
খালি ফিলিপে ধরে রাখতে বলবি
মানে গাছটা এত বড় তো খুব রিস্কি হয়ে যাচ্ছে কাটা, তার মধ্যে কারেন্টের তারের উপর পড়েছে, মানে পোস্টারের উপর।
রাস্তাতে যাওয়া আসা করবেন না বেশি।
এই রাস্তাটা বন্ধ করে দেন এখন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গাছ কাটা। গুবলু দেখি, এ গুবলু কি দেখছিস তুই? গাছ কাটা দেখছিস? এখানে দাঁড়িয়েও গাছ কাটা দেখছে, কোথায় দাঁড়িয়েছে দেখো একটু। ওখানে এক গামলা চা করা হচ্ছে, এই যে ওখানে ওনারা গাছ কাটছে, তাই ওনাদের দেওয়া হবে। লিকার চায়ের কথা বলেছিল, কিন্তু আমার লিকার চা খেতে ভালো লাগে না, আমি তাই জন্য লিকার চা কাউকে খাওয়াবো না। দেখতে পাচ্ছ এক গামলা চা করেছে এই যে। তো চলো চাটা ছেঁকে নেওয়া যাক এবার, আর একটু ফুটাবো আগে। এই যে চা ছেঁকছি, গামলি করে চা করেছি, জানি না তাও হবে কিনা, লোক ওখানে অনেক রয়েছে। আর দেখেছো কেমন চেঁচামেচি করছে, আরে গন্ডগোল করে মরছে সব। অনেক হয়ে গেছে।
তোমার আন্দাজ ঠিক আছে।
হ্যাঁ, এখন মানে এসে ভর্তি হয়েছে। আর ওখানে বিস্কুট থালা দিয়ে দিয়েছি, আর এই চায়ের কাপ দিয়ে দিচ্ছি, যার যতটা খাওয়ার ইচ্ছে সে ততটা প্রাণ ভরে খেয়ে নেবে, সমস্যা নেই। তোর মায়ের ডাক দিচ্ছি, চা দিবি তোমার একটু। তোর মায়ের ডাক দে।
অল্প দাও।
চলো চা দিয়ে দিই। দেখি একটু দিদিমণি সরেন।
করবো?
বা ফেলে না, বা ফেলে না, লোকের নিচে লোক রয়েছে, বা চায় পড়বে। মোটামুটি কাটা হয়ে গেছে। আর এই ছেলে পেলেগুলি কেন বারবার এখান দিয়ে যাচ্ছে ভগবান? গাছ কেটে সব সাফাসুফি করে দেবে। ও গাছ বাদর গাছে রয়েছে, গাছ কাটছে।
মোটাটা কাটার চেষ্টা চলছে এবার। এদিকে সব পরিষ্কার হয়ে গেছে, এই দেখো সব কেটে। আর এই মোটাটা এখন রিস্ক, ওটাই রিস্ক সবচেয়ে কাটার, জানি না ওটা কিভাবে কাটবে। কত লোক এসছে দেখো, পৌরসভা থেকে অনেক লোক এসছে।
হ্যাঁ, চাপ দাও, চাপ দাও, চাপ দাও, রসমাটা চাপ দাও।
ওই দেখো খুব রিস্কে কাজ করছে, বুঝলে।
চাপ দাও, রসমাটা চাপ দাও।
ওই দেখো।
চাপলি তো বেরোবে, চাপলি তো বেরোবে, নাহলে বেরোবে না তো।
ওকে কি আমি নগদ দিচ্ছি, আমার মাথা আসি।
ওই সুপুরি গাছ পার করো পাশে।